আরে কি ভাবছো? তোমাকে না আমার অনেক ভালো লেগেছে।
তাই বুঝি?
হ্যাঁ তাই, কিন্তু পাবলিক প্লেসে না এসব করা যায় না। তুমি বরং এক কাজ করো, আমার বাসায় চলে আসো। Hi handsome.
High.
আপনি না অনেক হট।
মেঘ না চাইতে বৃষ্টি। আরে এ তো দেখি আমার চেয়ে এক ধাপ উপরে।
আরে কি ভাবছো? তোমাকে না আমার অনেক ভালো লেগেছে।
তাই বুঝি?
হ্যাঁ তাই, কিন্তু পাবলিক প্লেসে না এসব করা যায় না। তুমি বরং এক কাজ করো, আমার বাসায় চলে আসো। বাসায় বসে দুজনে অনেক রোমান্স করব।
তাহলে তোমার সাথে থাকা তোমার বয়ফ্রেন্ডের কি হবে?
আর ধুর, ওর কথা বাদ দাও তো, ও একদমই রোমান্টিক না, প্রচুর আনরোমান্টিক। আর তুমি কত হট।
আরে আমার কপালটা খুলে গেছে রে, আমি তো পাগল হয়ে যাব।
আরে কি ভাবছো, আসবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাব, তুমি শুধু ঠিকানাটা দাও।
ওকে, আমি ঠিকানাটা তোমার কানে কানে বলে দিচ্ছি, চলে আসবে কিন্তু।
অবশ্যই আসবো।
ঠিক আছে, আজ তাহলে আসি।
ওয়াও, তাহলে তোমাকে আমি ফাইনালি পেয়ে গেলাম। বাসায় কেউ নেই তো?
না না, বাসায় কেউ নেই, শুধু তুমি আর আমি। আর এটাই আমার রুম, চলো।
তাই নাকি?
আমার কিন্তু একদম দেরি হয়েছে না, চলো না শুরু করি।
আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের? সবকিছুর একটা ফিলিংস তো আছে, তাই না? আমি চেঞ্জ করে আসি, একটা হটি নটি নাইটি পরে আসি, দেন আমরা স্টার্ট করি।
ওয়াহ, তাই? আমার একদম তর সইছে না, প্লিজ একটু তাড়াতাড়ি আসো না।
কিন্তু আমার যে একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
আমার লজ্জা লাগে তোমার সামনে ড্রেস চেঞ্জ করতে। তুমি যদি লুকিয়ে লুকিয়ে দেখে ফেলো। এক কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি আমার একটা ওড়না দিয়ে তোমার চোখটা বেঁধে দিচ্ছি, তারপর আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেলে তোমাকে আমি খুলে দেবো।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসো প্লিজ।
বাট এখানে চুপ করে বসো, আমি যাব আর আসবো।
তাড়াতাড়ি এসো কিন্তু। উফ, আজকে কি মজা হবে, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি তো আজকে পাগল হয়ে যাব। বাহ, তোমার এত তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করা হয়ে গেল? এখন একটু খুলে দাও, তোমাকে একটু মন ভরে দেখি। দূরে কেন, কাছে আসো, আসো বাবু। কি ব্যাপার, তুমি আমাকে মারলে কেন? তানিয়া, তুই?
ছি ভাইয়া ছি, তুমি এত জঘন্য, এত নিচ, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুমি কি না অন্য মেয়ের বাসায় আসছো নোংরামি করতে?
তুই এখানে আসলে কি করে?
এটা আমার বান্ধবীর বাসা।
তোর বান্ধবীর বাসা মানে?
হ্যাঁ, এটা ওর বান্ধবীর বাসা, আমি ওর বান্ধবী আর এটাই আমার বাসা। আর আমি ওকে কল করে এখানে আসতে বলছি।
তুমি না বলেছো বাসায় কেউ নেই, বাসা ফাঁকা, তাহলে তুমি আমার সাথে নাটক করেছো?
হ্যাঁ, নাটক করেছি। এটা সম্পূর্ণই আমাদের স্বামী স্ত্রীর সাজানোর নাটক ছিল, শুধুমাত্র তোর মতো পাপিষ্ঠকে ধরার জন্য। তুই পার্কে গিয়ে মেয়েদেরকে টর্চার করিস, মেয়েদেরকে ইভটিজিং করিস, সেই খবর ওর কাছে আগে থেকেই ছিল। তাই আমরা দুজন মিলে একটা প্ল্যানিং করি তোকে ধরার জন্য। আর আমি তানিয়ার সাথে তোর ছবি দেখেছিলাম, সেখান থেকে আমি তোকে চিনেছি। আর তারপর আমি তানিয়াকে ফোন করে সবকিছু জানিয়ে দিয়েছি।
তার মানে তোমরা কি বলতে চাচ্ছ?
এখনো তুই বুঝতে পারিসনি আমরা কি বলতে চাচ্ছি? শোন, আমি হলাম ডিবি অফিসার রকিব খান। এই, তুই কি ভেবেছিস তুই যত অপকর্ম করে যাবি কেউ টের পাবে না? তুই অনেক মেয়েদের নির্যাতন করেছিস, অনেক মেয়েদের টর্চার করেছিস, পালাতে চাচ্ছিস, কোনো লাভ নাই, বুঝলি? একটু পরেই তুই বুঝতে পারবি, 14 শিখের ভাত খেলে টের পাবি যে এতদিন যা করেছিস তার সাজা তোকে পেতেই হবে।
ভণ্ড, প্রতারক, পাপিষ্ঠ, যারা মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করে তারা কখনোই কারোর ভাই হইতে পারে না। আজ আমার নিজের প্রতি ঘৃণা হচ্ছে যে এরকম একজন মানুষ আমার ভাই। আমি পুলিশকে অলরেডি ইনফর্ম করে দিছি, তারা এক্ষুনি চলে আসবে।
বোন, তুই আমাকে এবারের জন্য ক্ষমা করে দে। আমি একদম ভালো হয়ে যাব। আমি এরকম নোংরামি কখনো করবো না। আমি তোকে কথা দিচ্ছি বোন।
অপরাধ যখন করেছো, অপরাধের সাজা তো তোমাকে ভোগ করতেই হবে। তারপর পরে দেখা যাবে তোমাকে মাফ করা যায় কিনা।
স্যার,
স্যার, এই যে সেই বদমাইশটা, তাকে থানায় ধরে নিয়ে যান।
কামাল সাহেব, অ্যারেস্ট হিম। নিয়ে চলুন,
স্যার।
নিয়ে আসুন।
থাক, কাঁদিস না।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।